23 সালে 1 জানুয়ারিতে আওয়ামী লীগের ব্যাংকে যে স্থিতি ছিল সেটা ছিল 73 কোটি 27 লক্ষ 54 হাজার টাকা। এবার আমি 23 সালে আমাদের আয় হয়েছে 27 কোটি 14 লক্ষ 35 হাজার টাকা। এটা হলো 23 সালে আমাদের আয় হয়েছে। আচ্ছা, এইটার সোর্স কীভাবে আমাদের ইনকামটা হলো, মাসিক চাঁদা, আমার যারা মেম্বার যারা সদস্য তারা মাসিক চাঁদা দেন, সেটা 1 কোটি 63 লক্ষ 63 হাজার টাকা। আপনাদের কাগজগুলো দিয়ে দেবো, এগুলো আপনার এত লেখা সম্ভব না। অনুদান মেঘনা ব্যাংক থেকে 1 কোটি 1 লক্ষ টাকা অনুদান পাওয়া গেছে। নমিনেশন ফর্ম বিক্রি হয়েছে, ওই যে এমপি যে নির্বাচন হয় 3365 জন ফর্ম কিনেছিলেন, ওখান থেকে 16 কোটি 82 লক্ষ 50 হাজার টাকা আয় হয়েছিল। ফর্ম বিক্রয় অন্যান্য বিষয়ে আমার 2 কোটি 29 লক্ষ 84 হাজার টাকা ইনকাম হয়েছে। ভাড়া আমার 23 বঙ্গবন্ধু আমাদের অফিস যে আছে অনেকে যারা ফাংশন করেন ভাড়া দেন, সেখান থেকে আমাদের 15 লক্ষ 25 হাজার টাকা আসছে। আর ব্যাংকে যেসব আমাদের যে অর্থ যেটা শুনলেন, ব্যাংকের ফিক্সড ডিপোজিটে আছে, এমনিতেও আছে, ব্যাংক সুদ আমরা 4 কোটি 84 লক্ষ 41 হাজার টাকা পেয়েছি। এবং উত্তর আমাদের ম্যাগাজিন বিক্রিতে আমাদের 37 লক্ষ 72 হাজার টাকা, এই মোট আয় 27 কোটি 14 লক্ষ 45 হাজার টাকা হয়েছে। এখন মোট ব্যয় হয়েছে আমাদের তার পরিবর্তে 9 কোটি 87 লক্ষ 31 হাজার টাকা। 27 কোটি 14 লক্ষ 45 হাজার টাকা আয়, আর ব্যয় হলো গত বছর 9 কোটি 87 লক্ষ 36 হাজার টাকা। ব্যয়টা হল বেতন, নানা রকম রাজনৈতিক কর্মকাণ্ড, সভা সমিতি, পোস্টার ছাপানো এবং মানুষকে অনুদান, সাহায্য সহযোগিতা আমরা যে করি, তাতে আমার খরচ 9 কোটি 87 লক্ষ এত। তা বছর শুরুতে ব্যাংকে এখন জমা যেটা আছে এই বছর শুরুতে 73 কোটি 27 লক্ষ 54 হাজার টাকা, 73 কোটি 27 লক্ষ 54 হাজার টাকা। উদ্বৃত্ত গত বছরের উদ্বৃত্ত হলো 17 কোটি 27 লক্ষ 9 হাজার টাকা। এ দুটো যোগফল করলে 90 কোটি 55 লক্ষ 31 হাজার টাকা। তারপরে 6 মাসে আমাদের ইনকাম বেড়েছে, এখন আমরা 100 কোটি ক্রস করে গেছি। আর আমাদের অন্য দলের যদি খরচা হয় কোনো কাজে 10 টাকা, আমাদের 2 টাকায় সেটা হয়ে যায়। কারণে যে আমাদের নিজের দলের যারা কর্মী থাকে, নেতৃবৃন্দ আছেন, তারা ত্যাগী নেতা, নিজের পকেট থেকেও তারা খরচা করেন। এই জন্য যেটা যেখানে 2 টাকা 5 টাকা হওয়া খরচ 2 টাকা খরচ হওয়ার, 10 টাকা খরচ হওয়ার পর 2 টাকাতে হয়ে যায়। কারণ আমাদের অনুদান আসে, নিজের পকেট তো আসে। কেন আমরা ত্যাগের এবং আদর্শের রাজনীতি করি এবং সর্বক্ষেত্রেই নিজের পকেট থেকেই তারা খরচ ব্যয় করে। এই জন্য আমরা এত কম খরচের মধ্যে পারি।